মিনিস্ট্রি অফ Ayush এর অধীনস্থ All India Institute of Ayurveda M O U স্বাক্ষর করেছে হাভানার ইউনিভার্সিটি অফ মেডিকেল সায়েন্সের সঙ্গে। Havana মানে বুঝলেন? কিউবার Havana. কিউবার মিনিস্ট্রি অফ Public Health এর সঙ্গেই এই চুক্তি। এমওইউ কি নিয়ে? আয়ুর্বেদের বিষয় নিয়ে Academic Collaboration. এই সেই Cuba যেখান থেকে বাংলার মাকুয়াদের জন্য বিজ্ঞানমনস্ক ভ্যাকসিন আসার কথা ছিল, সেই Cuba এত কিছু বাদ দিয়ে ব্রাহ্মণিক্যাল প্যাট্রিয়ার্কির পরাকাষ্ঠা বেদের অংশ আয়ুর্বেদ নিয়ে কাজ করবে সরকারিভাবে। বিজ্ঞানমনস্ক কিউবার এহেন মানসিকতা কি বঙ্গীয় মাকুকুলের হজম হবে? এত কিছু বাদ দিয়ে শেষে বেদ! বলুন, এটা কি মেনে নেওয়া যায়? জাহাজে করে ভ্যাকসিন না পাঠানোর পাড়ার দুঃখই কিনা কে জানে, উড়োজাহাজে করে এসে কিউবার Director General of Medical Education Doctor Fidela Reyes Obediente Cuba সরকারের পক্ষ থেকে এমওইউ স্বাক্ষর করে গেলেন। ভারতের পক্ষে এমওইউ স্বাক্ষর করেন প্রফেসর পি কে প্রজাপতি।